Radhe Radhe. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো, হ্যাপি আছো এবং পজিটিভিটির সাথে গ্রো করছো। তাহলে চলো আজকে রিডিংটি শুরু করে দিই। আজকে রিডিংয়ের টপিক হচ্ছে তোমাদের ক্রাশের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য কি আছে, নেক্সট অ্যাকশন কি আছে, ডিভাইন গাইডেন্স কি আছে, ডিভাইন মেসেজ কি আছে তোমাদের জন্য। ওকে, চলো রিডিংটি শুরু করার আগে বলবো, যারা আমার বড়রা রয়েছে তাদের আমার প্রণাম এবং ভালোবাসা, যারা আমার ছোট রয়েছে তাদেরকে আমার ভালোবাসা। আমার বাবা মা, আমার অ্যানসিস্টার্স, আমার পূর্বপুরুষ, guardian angel, all ancestors, all tarot card, all oracle card, সবাইকে অসম্ভবভাবে ধন্যবাদ। All spirit guide, all help god goddess, সবাইকে অসম্ভব ধন্যবাদ। তাহলে চলো আজকে রিডিংটি শুরু করে দিই। আজকে রিডিংটি collective reading, general reading, timeless reading, যখনই ওপেন করবে তখনই রেজোনেট হতেই পারে অ্যান্ড জোর করে ম্যাচ করবে না। যেগুলো যেগুলো রেজোনেট করবে শুধুমাত্র সেগুলোই নেবে, বাকিগুলো অ্যাভয়েড করে দেবে। জোর করে প্লিজ ম্যাচ করবে না রিডিংটি। ওকে, অ্যান্ড যদি আমার রিডিংটি ভালো লেগে থাকে অতি অবশ্যই like, comment, subscribe, share and claim triple six লিখতে কিন্তু ভুলো না। ওকে, তাহলে চলো দেখে নিই তোমাদের ক্রাশের ফিলিংস কী রয়েছে। এমন ক্রাশ যাকে তোমরা চেনো, জানো বা হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেছে, বাট মোবাইল নাম্বার জানতেও পারো, নাও জানতে পারো, বাট কানেকশন রয়েছে কোথাও না কোথাও, যেরমভাবেই হোক। চলো দেখে নিই তোমাদের ক্রাশের ফিলিংস কি রয়েছে। ক্রাশ ম্যারিড, আনম্যারিড বি হতে পারে, third party contact, no contact, less কন্ট্যাক্টের মধ্যেও থাকতে পারে। ওকে, তোমরা যে পার্সনটাকে মনে মনে ভাবছো সেই পার্সনটাকে নিয়েও রিডিংটি দেখতে পারো, তবে এটা ক্রাশ রিডিংই আমি করছি। ওকে, চলো চলো দেখে নিই তোমাদের ক্রাশের ফিলিংস এই মুহূর্তে কি আছে। ডিভাইন আমাকে প্লিজ, ওকে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের ক্রাশের ফিলিংস এই মুহূর্তে কি। Self love, fine. Bumping heads, okay. Faith healing meditation, fine. Praying, workplace affair, okay. Closing this circle, okay. Trap, trap, fine. Love, hate, romance, firestorm, oh my god, goodbye, acha, psycho, fake busy, trap. Bottom of the deck এসছে backstab, mind game, pain, cheating, deception, mind game, love bomb, married, fine. চলো ক্লারিফাই করবো। ডিভাইন আমাকে প্লিজ গাইড করো, ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। সেলফ লাভের কার্ডটা কেন এসে?
It's a Knight of Swords. R bottom the ডেকে এসছে the justice. আমার মনে হয় যে তোমার পার্সন হতে পারে ম্যারিড, হতে পারে তোমার পার্সন ওয়ার্কিং লেডি বা ওয়ার্কিং ম্যান, বা অফিসে চাকরি করে বা বিজনেস চালায়, কিছু তো একটা ডেফিনেটলি রয়েছে। এখানে আমি এটাও দেখছি যে তোমার পার্সন যার জন্য তুমি রিডিংটি দেখছো, যে তোমার ক্রাশ, কোথাও না কোথাও সে কিন্তু নিজের প্রতি খুব ফোকাস দিচ্ছে, সে কিন্তু পার্সোনাল লাইফে একদম ভালো নেই, ঠিক আছে? পার্সোনাল লাইফে ম্যারিড লাইফ হয়ে থাকে, ম্যারিড লাইফে কোনো রকমভাবে ভালো নেই, এটা আমি দেখছি। ওকে, কোথাও না কোথাও এনার ম্যারিড লাইফের মধ্যে মেন্টালি হ্যারাসমেন্ট চলছে, যার জন্য সে কিন্তু সাইকোতে কনভার্ট হয়েছে। বিবাহিত জীবন একদম কোনোভাবেই ভালো নয়। আর যদি তোমার পার্সন কোনো কমিটেড রিলেশনশিপেও থাকে, সেখানেও কিন্তু ভালো নেই। হতে পারে তার যে সম্পর্কটা, যে সম্পর্ক শুরু হয়েছিল কোনো ওয়ার্ক প্লেস থেকে, হতে পারে সেখানে সে চাকরি করতো, সেখান থেকে কোনো অ্যাফেয়ার শুরু হয়েছে তোমার পার্সনের, সেখান থেকে বিয়ে বা সেখান থেকে একটা কমিটেড রিলেশনশিপে আসা বা সেখান থেকে লিভ টুগেদারে থাকা, এটাও হতে পারে। সবার ক্ষেত্রে নয়, যার জন্য হবে শুধুমাত্র সেই নিয়ম। এবং কোথাও না কোথাও আমি দেখছি এই পার্সন পুরোপুরি তার লাইফে উলঝে রয়েছে, তার লাইফে আমি প্রচুর প্রবলেমস দেখছি, because দেখো এখানে প্রেইং এর কার্ড এসছে এবং তার নিচে ঠিক এসছে ফায়ারস্টোম। কোথাও না কোথাও তোমার পার্সন কোনো কার্মিক রিলেশনশিপের মধ্যে রয়েছে, যেটা পাস্ট লাইফ থেকে উনি একটা বন্ড সাইন করে নিয়ে এসেছিল, এই জন্মে তাকে সেটা ভুগতে হচ্ছে। কোথাও না কোথাও তোমার পার্সন একদম তার পার্সোনাল লাইফে ভালো নেই, সেই জন্য সে মেডিটেশন করছে, প্রেইং করছে, ডিভাইনকে ডাকছে, নিজের সেভেন চাকরাসকে হিল করছে, মেন্টালি পিস আনার জন্য তোমার পার্সন মেডিটেশন করছে, রিচুয়ালস করছে, পুজো পাঠ করছে, মন্দির যাচ্ছে, যেই কাস্টেরই হও না কেন, আল্লাহ, জেসাস, যেই হও না কেন, তাকে কিন্তু ডাকছে এবং প্রে করছে। এবং কোথাও না কোথাও তোমার পার্সন হয়তো জব ছেড়ে দিয়েছে রিসেন্টলি, বা কোনো বিজনেস ছেড়ে দিয়েছে, বা কোথাও না কোথাও একটা মুভ করতে আমি দেখছি, বা এই সম্পর্ক থেকে বেরোনোর চেষ্টা কিন্তু করছে, এটা কিন্তু আমি ওভারঅল দেখছি। চলো আমি কার্ডগুলো ক্লারিফাইও করছিলাম, তো এগুলো আমি ওভারঅল দেখতে পাচ্ছি। ওকে, তো তোমার পার্সন এখন এই সম্পূর্ণ প্রবলেম থেকে বেরিয়ে কিন্তু নিজের প্রতি ধ্যান দিয়েছে। এবং আমি এটাও দেখছি যে তোমার লাইফ, তোমার পার্সন কোথাও না কোথাও তোমার জন্য একটা সফট কর্নার ক্রিয়েট হয়েছে। ওকে, হতে পারে তুমি সেই পার্সন ওকে ভালো রাখছো বা ভালো রাখতে চাও। তোমার পার্সন চাইছে যে তোমার ক্রাশ যে রয়েছেন সে চাইছে যে তোমার সঙ্গে দেখা করতে, তোমার সঙ্গে কথা বলতে এবং তোমার সঙ্গে কোথাও না কোথাও টাইম স্পেন্ড করলে ওর ভালো লাগে, ওর মনে একটা হাসি চলে আসে। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড যে কেউ হতে পারে এখানে, ঠিক আছে? তো কোথাও না কোথাও আমি দেখছি যে এই পার্সন চায় যে তুমি ও লাইফে আসো বা তুমি ওকে একটা কল করো, টেক্সট করো, দেখা করো, টাইম স্পেন্ড করো, তোমার পার্সন এটা চাইছে, ঠিক আছে? এবং কোথাও না কোথাও দেখছি যে যে প্রবলেমের মধ্যে ফেসে গেছে সেখানে সে জাস্টিস চায়। ওকে, তো ওভারঅল সে চাইছে যে আমি যেখানে ভালো থাকবো বা আমি যেখানে ভালো থাকছি আমি সেখানেই থাকবো, ঠিক আছে। এবং সেলফ লাভ, মানে নিজের কিওর করা, যত্ন করা, নিজের জিমে অ্যাডমিশন নিয়েছে বা যোগা করছে বা নিজের বিউটির প্রতি খেয়াল রাখছে, যতটা সেলফ কেয়ার করা যায় নিজেকে ভালো রাখার জন্য সেটাই কিন্তু করছে। ওকে, চলো বাম্পিং হেডের কার্ডটা কেন এসছে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। King of Pentacles, bottom the ডেকে এসছে the seven of swords. কোথাও না কোথাও তোমার পার্সন যেই কমিটেড রিলেশনশিপের মধ্যে রয়েছে না সেখান থেকে বেরোতে চাইছে। তোমার পার্সন কিন্তু এখন ফিনান্সিয়ালি স্ট্রং নেই, বা দেখতে পাচ্ছি যে পার্সন যেই পার্সনের সঙ্গে ডিল করছিল সেই পার্সনটা কিন্তু ওর জন্য ভালো নয়, ওর জন্য পজিটিভ নয়। ফার্স্টলি ওকে ফিনান্সিয়ালি প্রচুর চিটও করতে পারে। কোথাও না কোথাও তোমার পার্সনের মাথায় এটাই চলছে যে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে মুভ করতে হবে, এবং তোমার পার্সন পুরোপুরি ফেড আপ হয়ে গেছে। ওকে, খুব চিড়চিড়াপান, একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার চলে এসছে ঠিক মতন, মানে একে এত বেশি করে টর্চার করেছে মেন্টালি। হতে পারে এর বিবাহিত জীবন ভালো নয় সেই পার্সনটা, হতে পারে কমিটেড রিলেশনশিপ যার সঙ্গে রয়েছে বা লিভ টুগেদার যার সঙ্গে রয়েছে সেই পার্সনটা হয়তো একে অনেক টর্চার করে মেন্টালি। ওকে, হতে পারে এরকম চান্সেস আমি দেখছি। সেই জন্য তোমার পার্সনের সবটা ছেড়ে দিয়ে সবটা ভুলে গিয়ে নতুন করে একটা, হতে পারে কোনো কোর্ট কেস চলছে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার জন্য, জাস্টিসের কার্ডটা এসছে। তো কোথাও না কোথাও তো এই তোমার পার্সনের সম্পূর্ণ প্রবলেমগুলো ভুলে গিয়ে নতুন করে একটা জার্নি স্টার্ট করতে চাইছে। ওকে, চলো মেডিটেশনের কার্ডটা কেন এসছে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। কুইন অফ কাপস, কেন কি তোমার পার্সন কোনোভাবেই ভালো নেই। এখানে ম্যারিড পার্সন দেখছি আমি, হান্ড্রেড পার্সেন্ট তোমার ক্রাশের লাইফে এমন কোনো পার্সন রয়েছে, সেটা কমিটেড হতে পারে, লিভ টুগেদার হতে পারে, ইয়া তো ম্যারিড পার্সনটাও হতে পারে, ম্যারিড পার্সন হওয়ার চান্সেসও রয়েছে। এবং কোথাও না কোথাও তোমার পার্সন দেখতে পাচ্ছ এখানে ডেভিলের কার্ডও এসছে, কোনো ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে তোমার পার্সনকে, এবং কারোর কন্ট্রোলিং এনার্জি, যার সঙ্গে সে থেকে একদম হ্যাপি নয়। ওকে, বা বলতে পারো যে একে হয়তো ফিজিক্যালি অনেক টর্চার করা হয়, ফিজিক্যালি ফিজিক্যালি ইন্টিমেটসি করার জন্য ওকে প্রেশার করা হয় তোমার পার্সনকে, এরকমও দেখছি, এরকম কাজই এসছে। চলো ওয়ার্ক প্লেসের কার্ডটা কেন এসেছে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারের কার্ডটা কেন এসছে? King of Swords, the Chariot. আচ্ছা আমি এখানেই রাখি the chariot. যার সঙ্গে তোমার পার্সন ডিল করছিল সেই পার্সনটা ডেফিনেটলি বলতে পারো এদের কাস্টের নয়। ওকে, বা যদিও হিন্দু হলেও হতে পারে, ব্রাহ্মণ বা কায়স্থ এরকমও হতে পারে। তো একটা কাস্ট রিলেটেড ইস্যুস রয়েছে, বা হিন্দু মোহামেডানও হতে পারে, হিন্দু পাঞ্জাবিও হতে পারে, বা একটা কাস্ট ইস্যুস রয়েছে, বা এই পার্সনটা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকে বা তোমার পার্সনের থেকে দূরে থাকে। কোথাও না কোথাও আমি দেখছি যে এই পার্সনটা না তোমার পার্সনকে ছাড়ছে না, বুঝতে পেরেছো? মানে তোমার পার্সনকে ছাড়ার, তোমার পার্সন থাকতে চাইছে না, আর পার্সন তোমার ক্রাশকে ছাড়ছে না। এবং কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি যে মেন্টালি টর্চারের সঙ্গে সঙ্গে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, ঠিক আছে, যাতে সে তার লাইফে আসতে পারে এগেইন। বাট তোমার পার্সন চাইছে না, তোমার ক্রাশ চাইছে না সেই পার্সনটা ফেরত আসুক, ঠিক আছে। অনেকভাবে প্রলোভন দেখাচ্ছে, মানে বোকা বানাচ্ছে, মানে যেহেতু সাইকো, যেহেতু তোমার ক্রাশের পার্সন সাইকো এবং সে নিজেই একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে রয়েছে, তোমার পার্সন, তোমার ক্রাশ যার সঙ্গে রয়েছে সেই পার্সনটা হতে পারে সাইকো, বা তার সে থাকতে থাকতে তার মেন্টালি হয় না যে হ্যারাসমেন্ট হচ্ছে বা ফিজিক্যালি টর্চার হচ্ছে। একটা পার্সন যখন নর্মাল থাকে সে নর্মাল ট্রিট করবে এবং তার সঙ্গে থেকে থেকে সেও তারও মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছে, এরকম দেখছি। কোথাও না কোথাও সে ইমোশনালি ব্ল্যাকমেলও করতে পারে, ঠিক আছে, বা করেছে বারবার। তো সেই ক্ষেত্রে হয়তো তোমার পার্সন চাইছে যে না বাবা, আমার জীবন থেকে তুমি দূরে যাও, তো তার জন্য হয়তো সে তার চাকরি ছেড়ে দিয়েছে এবং কোথাও না কোথাও সম্পর্কটা নিয়ে ভাবছে না, সম্পর্কটাকে ভুলে যেতে চাইছে তোমার পার্সন, মানে তোমার ক্রাশ। ওকে, চলো ক্লোজিং this সাইকেলের কার্ডটা কেন এসেছে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। Closing this cycle, seven of pentacles and bottom তো দেখে এসছে ten of cups, hundred percent yes, family. দেখো ক্লোজ করতে চাইছে, এই সাইকেলটা ক্লোজ করতে চাইছে, মানে রিলেশনশিপটা থেকে বেরিয়ে আসতে চাইছে তোমার পার্সন। কোথাও না কোথাও মুড খারাপ, একটা ভালো সম্পর্ক, যে যেই পার্সনটাকে তোমার ক্রাশ এত ভালোবাসতো, পছন্দ করতো, রেসপেক্ট করতো, সম্মান করতো, সেই পার্সনটা তার সঙ্গে খুব মিসবিহেভ করেছে, চরমতম লেভেলের খারাপ বিহেভিয়ার না করলে কোনো পার্সন সাইকোতে কনভার্ট হয় না, ঠিক আছে। তো যার ক্ষেত্রে তোমার পার্সন, তোমার ক্রাশ, এই তার ফ্যামিলি বলো, তার ম্যারিড লাইফ বলো, বা কমিটেড রিলেশনশিপ বলো, বা লিভ টুগেদার বলো, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে। ওকে, এরকমভাবে দেখছি। ট্রাপ, ইয়েস, তোমার পার্সন ট্রাপে পড়েছে এই পার্সনটার সাথে, হান্ড্রেড পার্সেন্ট I am sure. চলো আমি ক্ল্যারিফাই করি ট্রাপের কার্ডটা কেন এসছে। Ace of yes Ace of cups and the seven of সোর্সের কার্ডটা এগেইন এসছে। ইয়েস, ট্রাপে পড়েছে তোমার পার্সন। দেখো মানে ইমোশনালি খুব হ্যারাসমেন্ট করেছে, কেঁদে কেঁদে, মানে ভীষণভাবে একটা মেন্টালি টর্চার, মানে হয় না একটা কাউকে ইমোশনালি তুমি ইমোশনালি তুমি কানেক্ট করার চেষ্টা করছো, যে পার্সনটা অলরেডি ইমোশনাল, যে পার্সনটা অনেস্ট, সফট এবং ভীষণ সরল সাদাসিধে, তাকে তুমি বোকা বানাচ্ছ কেঁদে কেঁদে, মানে একদম বোকা বানিয়ে তাকে পটিয়ে পাটিয়ে বিয়ে করা, তাকে তার জীবনে তাকে নিয়ে আসা এবং তারপরে তার সঙ্গে বাজে বিহেভিয়ার করা, মেন্টালি টর্চার করা। তো কোথাও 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 না কোথাও তোমার পার্সন ট্রাপ থেকে বেরোতে চায় এবং হান্ড্রেড পার্সেন্ট মুভ করতে চাইছে, যেতেই চায় না তোমার পার্সন। তোমার পার্সনের ফিলিংস এটা আমি দেখছি। ওকে, চলো লাভ হেটের কার্ডটা কেন এসে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো।
মুভ অন, তোমার পার্সন মুভ অন করতে চাইছে। অ্যান্ড দেখো এই পার্সনটা থেকে মুভ অন করতে চায়, নেগেটিভ ইনফ্লুয়েন্স দেখতে পাচ্ছি, ঠিক আছে, কোনো কন্ট্রোলিং এনার্জি। এবং এই পার্সনটা তো শুধুমাত্র একটা ফিজিক্যালি অ্যাট্রাকশনের উপর ডিপেন্ড করে চলছে, তোমার পার্সনের উপর, তোমার ক্রাশের উপরে, এটাও দেখছি। এবং তার জন্য তোমার পার্সন মুভ করতে চাইছে, তোমার ক্রাশ মুভ করতে চাইছে, সম্পর্ক থেকে বেরোতে চাইছে। রোম্যান্সের কার্ডটা কেন এসে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। থার্ড পার্টি আমার মনে হয়, অ্যান্ড the স্ট্রেংথের কার্ড এসে বর্তমান দিকে, আমার মনে হয় তোমার যে ক্রাশ তার লাইফে যে পার্সনটা রয়েছে সে হয়তো থার্ড পার্টি থার্ড পার্টির সাথে কানেক্টেড রয়েছে। থার্ড পার্টি হতে পারে তার ফ্যামিলি মেম্বার, তার বাবা মার কথা বেশি শোনে, ওঠে বসে, এবং হতে পারে তার লাইফে অন্য কোনো পার্সন এসে গেছে, ওকে, রোম্যান্টিক পার্সন এসে গেছে, হতেই পারে। তো এরকম একটার জন্য তোমার পার্সন বেরোতে চাইছে তার লাইফ মানে তার জীবন থেকে। এবং কোথাও না কোথাও তোমার পার্সন যে ক্রাশ রয়েছে সে এটা ভাবছে যে আমার যে পার্সন সে অন্য কাউকে ভালোবাসে, অন্য কারোর সঙ্গে রোম্যান্স করছে, মানে কতটা সে মানে একটা খারাপ পার্সন হতে পারে, আমাকে টর্চার করছে মেন্টালি, ফিজিক্যালি টর্চার করছে, এদিকে অন্য কারোর সঙ্গে সম্পর্ক জড়িয়েছে। তো মানে এক খুব প্যাথেটিক একটা খুব বাজে খেলা খেলছে আর কি, এরকম একটা ব্যাপার দেখছি পার্সনের সাথে তার পার্সন, ঠিক আছে, এটা আমি দেখছি। দেখো তোমার জন্য পার্সনটা বলতে পারো সফট কর্নার রয়েছে, এই পার্সনটা চাইছে তোমার সাথে কানেক্ট হতে, যাতে তুমি ওকে একটু বোঝো বা তোমাকে সমস্ত কথা শেয়ার করতে চায়, ওকে, যাতে তুমি ওকে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে শোনো, বা তুমি ওকে এই কথাগুলো শোনার পরে তুমি ওকে অ্যাকসেপ্ট করবে কিনা, বা তুমি অ্যাজ এ বন্ধু হিসেবে বন্ধু হিসেবে এগিয়ে আসবে কিনা, এগুলো কিন্তু তোমাকে নিয়ে ভাবছে তোমার পার্সন। ওকে, ফায়ার স্ট্রোমের কার্ডটা কেন এসছে? The two of cups. কোথাও না কোথাও সম্পর্কটা, বাহ, এই দেখো এইট অফ সোর্স, কোথাও না কোথাও এই সম্পর্কটা কিন্তু খারাপ হয়েছে অন্য কোনো পার্সনের জন্য, বা কোনো ফ্যামিলি মেম্বার থার্ড পার্টি হতে পারে, কোনো রোমান্টিক থার্ড পার্সন হতে পারে, কোনো, এই দেখো তোমার যে পার্সন তার চাইল্ডহুড ট্রমাও রয়েছে তার সাথে, এবং এরকম একটা বাজে ব্যাপার হয়েছে রিলেশনশিপের মধ্যে, খুব মানে আনহ্যাপি একটা সিচুয়েশনস, খুব প্যাথেটিক একটা সিচুয়েশনস আমি দেখতে পাচ্ছি। ওকে, তোমার যে ক্রাশ তার কোনো কার্মিক সার্কেল চলছে, এই পার্সনটার সাথে কোনো কার্মিক রিলেশনশিপ চলছে, hundred percent I am sure, এই জন্য, ঠিক আছে। চলো গুড বাইয়ের কার্ডটা কেন এসছে? গুড বাই, দেখো ফোর অফ ওয়ান্স, ম্যারেজকে গুড বাই করতে চাইছে তোমার পার্সন, এই সম্পর্ক থেকে বেরোতে চাইছে, তাই গুড বাই বলছে, hundred percent I am sure. Okay, and bottom of the ডেকে আসছে দেখো সিক্স অফ সোর্স, এখান থেকে মুভ করতে চাইছে, মুভ করতে চাইছে। ওকে, চলো সাইকোর কার্ডটা কেন এসে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো, সাইকোর কার্ডটা কেন এসেছে ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। The fool, আমার মনে হয় বটম অফ the ডেকে এসেছে এইট অফ পেন্টিকলস এসছে, কোথাও না কোথাও তোমার পার্সন এই এই জায়গা থেকে বেরিয়ে একটা ফ্রেশ নিউ স্টার্ট করতে যাচ্ছে তোমার সঙ্গে, নতুন করে তোমার সাথে তার জীবন স্টার্ট করতে চাইছে, অ্যাজ এ ফ্রেন্ডও হতে পারে, ঠিক আছে, অ্যাজ এ ফ্রেন্ড হতে পারে, সেই চান্সেস দেখছি। চলো দেখি ফেক বিজির কার্ডটা কেন এসছে।
Okay, Eight of Wands and the Hermit. আমার মনে হয় কোথাও না কোথাও এই পার্সন হয়তো তোমাকে অনেক অ্যাভয়েড করেছে, এমন ভাব দেখিয়ে দেখিয়েছে যে আমি সবসময় বিজি, তোমার সঙ্গে কথা বলার আমার টাইম নেই, দেখা করার টাইম নেই, এটা হয়তো তোমাকে বুঝিয়েছে। বাট কোথাও না কোথাও এই পার্সন চাইছে উল্টো তোমার সাথে কমিউনিকেট করতে, কথা বলতে। হতে পারে তোমরা সাত দিন আট দিন বা পাঁচ ছ মাস ধরে কথা বলছো না, মানে ফাইভ টু সিক্স মান্থ ধরে কথা বলছো না, কোনো রকম যোগাযোগ নেই, কোথাও না কোথাও দেখতে পাচ্ছি। তবে এই পার্সনটা তোমাকে খুঁজছে অনলাইনে, ঠিক আছে, স্পাই করছে উল্টো, এরকম একটা সিচুয়েশন আমি দেখছি। কেন কি তোমার পার্সন একদম আনহ্যাপি এবং এই পার্সনটার উইশ ফুলফিলমেন্ট তুমি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবেও তুমি থাকতে পারো, ঠিক আছে। একটা সম্পর্ক তোমার সঙ্গে ক্রিয়েট করতে চাইছে, এটা আমি তোমার পার্সনের এনার্জি দেখছি। ওকে, চলো ডিভাইন আমাকে প্লিজ গাইড করো, ফার্স্ট অক্ষর কি আছে, নামের প্রথম অক্ষর কি আছে? চলো ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। ফার্স্ট হচ্ছে J M, okay, N A N double ভাবে এসছে, D S R C, it's a U, it's a V, it's a X, P, আচ্ছা, then T N S Q L J U K, okay. চলো নেক্সট হচ্ছে কিউ। ওকে, এটা হচ্ছে তোমার যে ক্রাশের নামের প্রথম অক্ষর। ওকে, চলো দেখি ক্রাশ তোমাকে নিয়ে কি ভাবে, ঠিক আছে, ক্রাশ তোমাকে নিয়ে কি ভাবে, ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। ওকে, এটা pay attention to the right, fine. Next go outside, next hidden, hide করছে, okay, stability, next patience, then হচ্ছে release your past, fine, next pregnancy and the life lesson and healing, romantic feeling, okay fine. এই দুটো কার্ড আমি নিচ্ছি বটম অফ the deck থেকেও, ঠিক আছে। ওকে, কোথাও না কোথাও আমি দেখছি দেখো তোমার প্রতি একটা রোম্যান্টিক ফিলিংস আছে এবং কার্ডটা দেখে বুঝতেই পারছো অ্যাট্রাকশনস অবসেসড তোমার প্রতি, ঠিক আছে? খুব অ্যাট্রাকশনস ফিল করছে তোমার যে ক্রাশ, কোথাও না কোথাও চায় তোমার সঙ্গে টাইম স্পেন্ড করতে, ঠিক আছে? কেন কি তোমার পার্সন দেখো, তোমার যে ক্রাশ, এত যে প্রবলেম চলছে তার জীবনে, সব কিছু যে পাস্ট ইস্যুস সেটাকে ভুলতে চাইছে, ঠিক আছে? ভুলতে চাইছে এটা দেখতে পাচ্ছি। এবং হিডেন, আমার মনে হয় তোমার ক্রাশ কিন্তু হাইড করছে, মানে তোমাকে নিয়ে যে এত ফিলিংসও রাখে সেটা কিন্তু তোমাকে বলে না এবং খুব অ্যাভয়েড করে তোমাকে এবং তোমার কাছে লুকোয় সমস্ত কিছু, তার ফিলিংস, তুমি কি ভাববে জানি না, তুমি কি মনে করবে, ওর এত প্রবলেমস, তুমি ওকে অ্যাকসেপ্ট করবে কি না, বা তোমার মনে ওকে নিয়ে কি চলছে, কি ধারণা চলবে, এত কিছু যদি এত কিছু জানার পরে তুমি ওকে খারাপ ভাববে না ভালো ভাববে কি জানি কি, মানে যেটা হয় আর কি নর্মাল মানুষের মনে, সেগুলো কিন্তু চলছে এবং সেটাকে হাইড করছে, মানে তোমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছে, বাট তোমার প্রতি এরকম একটা ফিলিংসও রাখে, না হলে কাজগুলো আসতো না, ঠিক আছে? কেন কি এই পার্সনের এখন মানে হিলিং পিরিয়ডে চলছে, because এত প্রবলেম তার জীবনে চলছে। এবং প্রেগনেন্সি, আমার মনে হয় যে তোমার ক্রাশের হয়তো বেবি আছে, সবার ক্ষেত্রে দেখো যা যা রেজোনেট করবে সেগুলো নিয়েও জোর করে ম্যাচ করার চেষ্টা করবে না, ঠিক আছে? এখানে প্রেগনেন্সি দেখছি, হতে পারে তোমার পার্সন যে ক্রাশ রয়েছেন সে হয়তো ম্যারিড বা তার বেবি আছে, এটাও হতে পারে। হাজব্যান্ড সে হয়তো বেবি চায় না, এটাও হতে পারে। বা হতে পারে তার সিচুয়েশনসটা এত প্যাথেটিক হয়ে গেছে যে তাকে বাধ্য হয়ে একটা কোনো খারাপ কাজ করতে হয়েছে, তার সিচুয়েশনটা খুব প্যাথেটিক ছিল, এটাও হতে পারে। সবার জন্য নয়, হয়তো খুব রেয়ার পার্সনদের জন্য মেসেজটা এসছে, তবে এরকম সমস্যা তো চলছে তোমার পার্সনের, ঠিক আছে? এবং কোথাও না কোথাও তোমার সঙ্গে স্টেবিলিটি চাইছে, ওকে? একটা ভালো সম্পর্ক, একটা ভালো ফ্রেন্ডশিপ থাকুক তোমার সঙ্গে, আমার একটা ভালো সিক্রেটিভ রিলেশনশিপ থাকুক, অ্যান্ড যাতে আমরা মেন্টালি পিস পেতে পারি একে অপরের সঙ্গে, এরকম একটা ফিলিংস আসছে বলে রিডিংটা করছি। কোথাও না কোথাও তোমার পার্সন যে ক্রাশ রয়েছে সে আউটসাইড তোমার সঙ্গে টাইম স্পেন্ড করতে চায় এবং একটু একা থাকতে চায়, নিজে নিজে একা টাইম স্পেন্ড করতে চায়, খুব শান্তিপূর্ণভাবে কোথাও ঘুরতে যেতে চায়, ট্রাভেল করতে চায়, এরকম একটা ফিলিংস আমি দেখছি। এবং কোথাও না কোথাও তোমার প্রতি একটা সফট কর্নার তো রয়েছে তোমার যে ক্রাশ তার, ওকে? চলো এবং দেখি তোমার জন্য কি আছে ডিভাইন মেসেজ, ডিভাইন মেসেজ কি আছে তোমার জন্য, ওকে? ডেস্টিনিতে তোমার ক্রাশ রয়েছে, ওকে, তোমার লাইফে আছে এবং গোল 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 করে সার্কেল সার্কেল করে ঘুরছে, তো আবার দেখা হবে, কথাও হবে, এটা তো আমি দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও দেখতে পাচ্ছি কেউ গিটারে হয়তো গান বাজাচ্ছ বা গান শুনছো বা গান শুনতে খুব ভালোবাসো, বা কেউ গান করো, বা তোমার যে ক্রাশ সে হয়তো গিটার বাজায় বা সে হয়তো গিটারে গান শুনতে ভালোবাসে, বা মানে একটা কিছু দেখছি, ঠিক আছে? মিউজিক রিলেটেড কিছু তোমরা হয়তো ভালোবাসো, বা তুমি হয়তো গিটারিস্ট, বা হতে পারে তোমার পার্সন গিটারিস্ট, সে হয়তো একজন টিচার বা গিটার শেখায়, এটাও হতে পারে। কোথাও না কোথাও তোমার ক্রাশের, দেখো এটা ভালো করে দেখে নাও, কোথাও না কোথাও তোমার ক্রাশ তোমাকে পছন্দ করে, তোমাকে ভালোবাসে, বা তার মনের কথা বলতে পারছে না, হিডেন করছে, হাইড করছে, ঠিক আছে? কেন কি তার জীবনে এত প্রবলেম চলছে তার জন্য, ঠিক আছে? একটা সফট কর্নার তো রয়েছে।
ওকে, তোমার ক্রাশ কিন্তু হিডেন বালা ফিলিংসই দেখছি। যেরকম দেখো আমরা কোনো মাস্ক পরি না মুখে বা চোখে, এরকম মাস্ক পরি, কোথাও না কোথাও তোমার পার্সন কিন্তু লুকোচ্ছে। তোমার ক্রাশ তোমাকে পছন্দ করে, মানে চরমতম লেভেলের অ্যাট্রাকশনস ফিল করে, অবসেসড আছে এবং ইমোশনালি কানেক্টেডও ফিল করে, এবং কোথাও না কোথাও তোমার পার্সন কিন্তু তোমার ক্রাশ তার ফিলিংসগুলো লুকোচ্ছে তোমার কাছে, হাইড করছে, শ্যাডো মানে একটা কি বলবো খুব লুকোনো একটা ব্যাপার যাতে তুমি বুঝতেই না পারো, ঠিক আছে? এরকম একটা ফিলিংস দেখছি। হতে পারে তোমার ক্রাশ তুমি কোনো মেল পার্সনের জন্য দেখছো, সে খুব লম্বা চওড়া একটা পার্সন, হতে পারে তার লাইফে যে লম্বা চওড়া পার্সনটা রয়েছে সে হয়তো, আমি এটা দেখছি যে তোমার জন্য মেসেজ এটাই যে তোমার ক্রাশ হয়তো কোনো মেল ফিগার হতে পারে, বা হতে পারে তোমার ক্রাশ হয়তো তোমার পার্সোনালিটি খুব পছন্দ করে, তোমার পার্সোনালিটি বা তোমার হ্যাঁ তুমি খুব হাইটেড পার্সন হতে পারো, সবার ক্ষেত্রে নয়, যা যার ক্ষেত্রে হবে সে শুধুমাত্র নিও। তোমার পার্সোনালিটিটা বেশি অ্যাট্রাকটিভ, এরকমই তুমি হাইটেড হও না কেন, তুমি হয়তো কোনো মেল পার্সন হতে পারো যে আমাকে দেখছো তোমার ক্রাশের জন্য রিডিং, হতে পারে তোমার ক্রাশ তোমাকে পছন্দ করে, তোমার গোফ পছন্দ করে, তোমার দাড়ি পছন্দ করে, হতে পারে তুমি তোমার পার্সোনালিটিটা খুবই অ্যাট্রাকটিভ সেটা খুব পছন্দ করে, হতে পারে এটা, ঠিক আছে? অ্যান্ড এটাও দেখছি যে তোমরা প্রোটেকশন শিল্ডের মধ্যে রয়েছে এবং তোমাদের সম্পর্কটা কিন্তু একটা নতুন মোড় আসতে চলেছে ডিভাইনের পক্ষ থেকে, ওকে? এটা হচ্ছে তোমার ক্রাশ রিলেটেড রিডিং। যদি রিডিংটি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাকে জানিও অ্যান্ড ক্লেম করতে ভুলো না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much. সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো, হ্যাপি থেকো এবং খুব খুব ভালো থেকো। I love you always all. Thank you so so much. Thank you.